নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটা খুব স্পেশাল আর আমি বলবো খুব জরুরি, কারণ আজ আমরা টেকনিক্যাল চার্ট, ক্যান্ডেলস্টিক বা কোনো ইন্ডিকেটর নিয়ে কথা বলবো না। আজ আমরা কথা বলবো ট্রেডিংয়ের সবচেয়ে বড় শত্রু এবং একই সাথে সবচেয়ে বড় বন্ধুকে নিয়ে, আর সেটা হলো আমাদের নিজেদের মন বা সাইকোলজি। আপনারা অনেকেই হয়তো এই পরিস্থিতির শিকার হয়েছেন। সকাল ৯টায় মার্কেট খুলল, আপনি খুব উৎসাহ নিয়ে ট্রেড নিলেন, কিন্তু 10টা বা 11টা বাজতে না বাজতেই দেখলেন চার্ট হুড়মুড় করে নিচে নামছে, আপনার পোর্টফোলিও বা পজিশন লাল হতে শুরু করেছে, লস বাড়ছে 500, 1000, 5000। ঠিক সেই মুহূর্তে বুকের ভেতরটা কেমন যেন ফাঁকা লাগে, তাই না? হাত ঘামতে শুরু করে, হার্টবিট বেড়ে যায়, মনে হয় শিট, সব শেষ হয়ে গেল, এখনই বিক্রি করে দিই নাকি আরও কিনব? এই যে অবস্থাটা, একেই আমরা বলি প্যানিক বা আতঙ্ক। আর বিশ্বাস করুন, মার্কেটে আপনার লস চার্ট প্যাটার্নের জন্য যতটা না হয়, তার চেয়ে অনেক বেশি হয় এই প্যানিকের কারণে ভুল সিদ্ধান্ত নেওয়ায়। মার্কেট যখন ক্র্যাশ করে বা বড়সড় পতন ঘটে, তখন 95% ট্রেডার তাদের মাথা গরম করে ফেলেন এবং এমন কিছু ভুল করে বসেন যা তাদের ক্যাপিটাল বা মূলধনকে চিরতরে মুছে দেয়। আজকের এই ভিডিওতে আমি আপনাদের শেখাবো, যখন মার্কেট রক্তবমি করতে শুরু করে, যখন চারদিকে শুধু লাল আর লাল, তখন কিভাবে নিজেকে শান্ত রাখবেন। আমি আপনাদের দেব প্যানিক কন্ট্রোল করার তিনটি অত্যন্ত কার্যকরী ধাপ। এই তিনটি ধাপ যদি আপনি মেনে চলতে পারেন, আমি গ্যারেন্টি দিচ্ছি পরের বার মার্কেট পড়লে আপনি ভয় পাবেন না, বরং আপনি সুযোগ খুঁজবেন। তাই খাতা কলম নিয়ে বসুন, কারণ এই 10 মিনিট আপনার ট্রেডিং কেরিয়ারের মোড় ঘুরিয়ে দিতে পারে। আসুন সরাসরি বিষয়ে প্রবেশ করি, কিন্তু তার আগে বুঝতে হবে আমরা প্যানিক করি কেন। দেখুন, আমাদের মস্তিষ্ক বা ব্রেন হাজার হাজার বছর ধরে এভাবেই ডিজাইন করা, বিপদ দেখলেই পালিয়ে যাও অথবা লড়াই করো। একে বলে ফাইট অর ফ্লাইট রেসপন্স। যখনই আপনি স্ক্রিনে লস দেখেন, আপনার ব্রেন সেটাকে টাকার লস হিসেবে দেখে না, ব্রেন সেটাকে জীবনের ঝুঁকি বা বিপদ হিসেবে দেখে। তখন আপনার লজিক্যাল ব্রেন বা যুক্তিপূর্ণ বুদ্ধি বন্ধ হয়ে যায় এবং ইমোশনাল ব্রেন বা আবেগ কাজ শুরু করে। আর আবেগের বশে নেওয়া সিদ্ধান্ত শেয়ার বাজারে সব সময় ভুল হয়। তাহলে উপায় কি? উপায় হলো এই তিনটি ধাপ। প্রথম ধাপ, ডিট্যাচমেন্ট বা নিজেকে বিচ্ছিন্ন করা। মার্কেট যখন দ্রুত পড়ছে, তখন প্রথম যে কাজটা আপনাকে করতে হবে সেটা কোনো ট্রেড নেওয়া নয় বা ট্রেড কাটাও নয়। প্রথম কাজ হলো স্টপ, থামুন। যখনই দেখবেন আপনার হার্টবিট বাড়ছে, আপনি নার্ভাস হচ্ছেন, সাথে সাথে ল্যাপটপ বা মোবাইলের স্ক্রিন থেকে চোখ সরান। আক্ষরিক অর্থেই বলছি, চেয়ার ছেড়ে উঠে পড়ুন। স্ক্রিনের দিকে তাকিয়ে থেকে আপনি মার্কেটকে উপরে তুলতে পারবেন না, কিন্তু তাকিয়ে থাকলে যেটা হবে সেটা হলো আপনি হিপনোটাইজড হয়ে যাবেন। প্রতিটা লাল ক্যান্ডেল আপনাকে খোঁচা দেবে ভুল বোতাম টেপার জন্যে। তাই প্রথম ধাপ হলো শারীরিকভাবে নিজেকে ট্রেডিং ডেস্ক থেকে সরিয়ে নেওয়া। উঠে পড়ুন, এক গ্লাস জল খান, জানলার বাইরে তাকান অথবা চোখে মুখে একটু জল দিন। এই যে আপনি 5 বা 10 মিনিটের জন্য ব্রেক নিলেন, এটা আপনার মস্তিষ্কের প্যানিক মোড বা অ্যাড্রেনালিন রাশকে শান্ত করতে সাহায্য করবে।
এটাকে আমরা বলি প্যাটার্ন ব্রেক। আপনার ব্রেন লসের লুপে আটকে গিয়েছিল, আপনি সেই লুপটা ভেঙে দিলেন। নিজেকে একটি প্রশ্ন করুন, আমি এখন যা অনুভব করছি সেটা কি ভয়ের কারণে, নাকি আমি চার্টে যা দেখছি তার কারণে? বেশিরভাগ সময় উত্তর হবে ভয়ের কারণে। যখন আপনি 5 মিনিট পর আবার স্ক্রিনের সামনে ফিরবেন, তখন আপনি একজন ভীতু মানুষ হিসেবে ফিরবেন না, ফিরবেন একজন যুক্তিপূর্ণ ট্রেডার হিসেবে। মনে রাখবেন, আগুনের মধ্যে ঝাঁপ দেওয়ার আগে ফায়ার ফাইটাররাও কিন্তু প্রোটেক্টিভ গিয়ার পরে নেয়। তারা আবেগের বশে আগুনে ঝাঁপ দেয় না। আপনাকেও তাই করতে হবে। দ্বিতীয় ধাপ, রিইভ্যালুয়েশন বা পরিস্থিতির পুনর্মূল্যায়ন। এবার আপনি একটু শান্ত হয়েছেন, জল খেয়েছেন, এবার আসুন দ্বিতীয় ধাপে। ল্যাপটপ খুলুন, কিন্তু ট্রেড করবেন না। এবার আপনাকে গোয়েন্দার মতো কাজ করতে হবে। নিজেকে প্রশ্ন করুন, মার্কেট কেন পড়ছে? এখানে আপনাকে দুটো জিনিসের মধ্যে পার্থক্য বুঝতে হবে, price drop versus structural change. Market কি কোনো বড় খারাপ খবরের কারণে পড়ছে, যেমন যুদ্ধ, মহামারী বা কোনো বড় স্ক্যাম, নাকি এটা সাধারণ প্রফিট বুকিং? যদি দেখেন যে কোনো ফান্ডামেন্টাল কারণ নেই, এমনি মার্কেট পড়ছে, তাহলে বুঝবেন এটা একটা নয়েজ বা সাময়িক পতন। আর যদি কোনো বড় খবর থাকে, তাহলে স্ট্র্যাটেজি বদলাতে হবে। আপনার চার্ট টাইম ফ্রেমটা ছোট থেকে বড় করুন। ধরুন আপনি 5 মিনিটের চার্ট দেখছিলেন, সেটাকে 1 ঘন্টা বা একদিনের চার্টে নিয়ে যান। কেন? কারণ মাইক্রোস্কোপের নিচে পিঁপড়েকেও দানবের মতো বড় দেখায়। 5 মিনিটের চার্টে যে পতনটাকে মনে হচ্ছে মহাপ্রলয়, ডেইলি চার্টে হয়তো দেখবেন সেটা একটা ছোট্ট লাল ক্যান্ডেল মাত্র, যেটা একটা আপট্রেন্ডের সামান্য কারেকশন। বড় টাইম ফ্রেম আপনাকে আসল ছবিটা দেখাবে। নিজেকে প্রশ্ন করুন, আমার সেট বা স্ট্র্যাটেজি অনুযায়ী কি স্টপ লস হিট করেছে? যদি স্টপ লস হিট করে থাকে, তাহলে বিনা তর্কে, বিনা আবেগে পজিশন থেকে বেরিয়ে আসুন। আর যদি স্টপ লস হিট না করে, তাহলে প্যানিক করে বেরোনোর কোনো মানেই হয় না। বেশিরভাগ নতুন ট্রেডাররা এই ভুলটা করেন। তারা লস দেখলেই বেরিয়ে যান, আর ঠিক তার পরেই মার্কেট আবার ঘুরতে শুরু করে। কেন? কারণ তারা প্ল্যান বা লেভেল ফলো করেননি, তারা ভয় ফলো করেছেন। তাই দ্বিতীয় ধাপের মূল মন্ত্র হল, প্ল্যান ফলো করো, প্যানিক নয়। আপনার ট্রেড নেওয়ার আগে যে প্ল্যান ছিল, মার্কেট পড়ার সময়েও সেই প্ল্যানই থাকবে। মার্কেট পড়েছে বলে প্ল্যান বদলে ফেলবেন না। তৃতীয় ধাপ, অ্যাকশন এবং রিস্ক ম্যানেজমেন্ট। প্রথম ধাপে আপনি শান্ত হয়েছেন, দ্বিতীয় ধাপে আপনি পরিস্থিতি বুঝেছেন, এবার তৃতীয় ধাপ, অ্যাকশন নেওয়া। মার্কেট যখন ক্র্যাশ করে, তখন আপনার সামনে তিনটে রাস্তা খোলা থাকে। এক, লস বুক করে বেরিয়ে যাওয়া, যদি স্টপ লস হিট করে। দুই, কিছুই না করা এবং অপেক্ষা করা, যদি পজিশন ভালো থাকে কিন্তু সাময়িক পতন হয়। তিন, পজিশন সাইজ বাড়ানো বা অ্যাভারেজ করা। এটা শুধুমাত্র অভিজ্ঞদের জন্য। এখানেই সবচেয়ে বড় ভুলটা হয়। একে বলা হয় রিভেঞ্জ ট্রেডিং বা প্রতিশোধমূলক ট্রেডিং। মার্কেট পড়ে আপনার 10,000 টাকা লস হয়েছে, আপনার মাথা গরম হয়ে গেল, আপনি ভাবলেন আমি এখনই ডাবল কোয়ান্টিটি কিনে এই লস রিকভার করব। এই চিন্তাটা হলো আপনার ট্রেডিং অ্যাকাউন্টের জন্য সুইসাইড নোট।
মার্কেট যখন পড়ছে, তখন কখনো, আমি আবারও বলছি, কখনো লস রিকভার করার চেষ্টা করবেন না। মার্কেটকে তার বটম বা তলানি তৈরি করতে দিন। যতক্ষণ না মার্কেট কনসলিডেট করছে বা সাপোর্ট নিচ্ছে, ততক্ষণ নতুন করে এন্ট্রি নেবেন না। একে বলা হয় "Don't try to catch a falling knife" বা পড়ন্ত চাকু ধরার চেষ্টা করবেন না। পড়ন্ত চাকু ধরতে গেলে আপনার হাত কাটবেই। চাকুটা মাটিতে পড়তে দিন, স্থির হতে দিন, তারপর তুলুন। আপনার ক্যাপিটাল বা পুঁজি হলো আপনার সৈন্য। যুদ্ধের শুরুতেই যদি আপনি সব সৈন্যকে আবেগের বশে পাঠিয়ে দেন এবং তারা মারা যায়, তাহলে যুদ্ধটা লড়বেন কি দিয়ে? তাই ক্যাপিটাল প্রোটেকশন হলো মেইন গোল। এই তৃতীয় ধাপে আপনাকে একটা কঠিন সত্য মেনে নিতে হবে। লস ট্রেডিংয়েরই একটা পার্ট। আপনি যদি লস মেনে নিতে না পারেন, তাহলে আপনি প্রফিটও ডিজার্ভ করেন না। মার্কেট যখন আপনার বিপরীতে যাচ্ছে, তখন নিজের ইগো বা অহংকারকে সরিয়ে রাখুন। মার্কেট আপনার বা আমার কথার ধার ধারে না, তাই মার্কেটের সাথে জেদ করবেন না। যদি দেখেন পরিস্থিতি খারাপ, চুপচাপ ল্যাপটপ বন্ধ করে দিন। আজ ট্রেড না করলে কিচ্ছু হবে না, কিন্তু আজ যদি ক্যাপিটাল জিরো করে ফেলেন, তাহলে কাল যখন মার্কেট ভালো হবে, তখন আপনি আর ট্রেড করতে পারবেন না। বন্ধুরা, সবশেষে একটা বোনাস টিপস দিই। মার্কেট ক্র্যাশ বা বড় পতনের সময় প্যানিক কন্ট্রোল করার শ্রেষ্ঠ উপায় হল পজিশন সাইজিং, অর্থাৎ আপনি কত টাকার ট্রেড নিচ্ছেন। আপনি যদি আপনার ক্ষমতার চেয়ে বেশি টাকা ট্রেড নেন, তাহলে মার্কেট 1% পড়লেই আপনার হার্ট অ্যাটাক হওয়ার উপক্রম হবে। কিন্তু যদি আপনি এমন সাইজে ট্রেড করেন যেখানে লস হলে আপনার রাতে ঘুমোতে অসুবিধা হবে না, তাহলে দেখবেন মার্কেট পড়লেও আপনি প্যানিক করছেন না, আপনি শান্ত মাথায় সিদ্ধান্ত নিতে পারছেন। ট্রেডিং কোনো 100 মিটারের দৌড় নয়, এটা একটা ম্যারাথন। এখানে যে জোরে দৌড়ায় সে জেতে না, যে শেষ পর্যন্ত টিকে থাকে সে জেতে। মার্কেট ক্র্যাশ করবেই, এটা তার স্বভাব, আপনি সেটা আটকাতে পারবেন না। কিন্তু আপনি যেটা আটকাতে পারেন, সেটা হলো আপনার ভুল রিয়াকশন। তাই পরের বার যখন দেখবেন মার্কেট লাল হয়ে গেছে, পোর্টফোলিও নেগেটিভ দেখাচ্ছে, মাথা গরম করবেন না। স্ক্রিন থেকে সরে যান, জল খান, শান্ত হন, বড় টাইম ফ্রেমে চার্ট দেখুন, লজিক খুঁজুন এবং ইগো ছেড়ে রিস্ক ম্যানেজমেন্ট অনুযায়ী অ্যাকশন নিন। মনে রাখবেন, একজন সাধারণ মানুষ আর একজন প্রফেশনাল ট্রেডারের মধ্যে পার্থক্য এটাই, সাধারণ মানুষ আবেগে চলে আর প্রফেশনালরা প্রসেসে চলে। আপনি প্রসেস ফলো করুন, রেজাল্ট ফলো করবেন না। রেজাল্ট নিজে থেকেই আসবে। আশা করি এই 10 মিনিটের আলোচনা আপনাদের ট্রেডিং সাইকোলজিকে একটু হলেও মজবুত করবে। মার্কেট যখন আবার পড়বে, তখন এই কথাগুলো মনে করবেন। দেখবেন আপনি আর 10 জনের মতো ভয় পাচ্ছেন না, বরং আপনি হাসি মুখে সুযোগের অপেক্ষা করছেন। ধন্যবাদ, ভালো থাকবেন এবং বুদ্ধিমানের মতো ট্রেড করবেন।